মাঠের রাস্তা
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এখন এই নতুন পর্ব শুরু হচ্ছে, তো sangitar sansar নতুন পর্বের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এই সকাল সকাল এখন আমাদের ছোট একটা সাইকেল নিয়ে বার হয়েছে। আর এটা তো আর বলতে হবে না, মাসিমা দিয়েছিল সেই সাইকেলটা, আর অলিভিয়ার বাবাই নিয়ে বার হচ্ছে। তবে অলিভিয়ার বাবা আর ছোটু মিলে যাচ্ছে একটু কঞ্চি কাটতে। তো ছোটু যাচ্ছে একটু পিসেমশাইয়ের সঙ্গে, তো অনেকটা দূরে। আগে অনেক আগে
যেত না, ওর স্কুলে ছুটি পড়ে গেছে। আমি বললাম চলো দুজন দুই বাপু যাই সকালবেলা।
অনেক আগে একটা পর্বে দেখিয়েছি যেখানে খড় নিয়ে এসে বাগানে ফেলিয়ে দিয়েছিলাম, সেইখানে যাচ্ছে অনেকটা দূর এখান দিয়ে, ওই জন্য সাইকেলের ব্যবস্থা। আর কঞ্চি কেটে কতটা নিয়ে আসতে পারবে জানি না, কারণ কাঁচা কঞ্চি এখন গাছ থেকে বাঁশ ঝাড় থেকে কাটতে হবে। তো সেই কঞ্চি কেটে আর শুকিয়ে দেবে কি নিয়ে আসবে এটা বুঝতে পারছি না, তবে ওখানে গিয়েই ওরা সিদ্ধান্ত নেবে কি করবে। এদিকে বাড়ির কাজ বাজ কিছুটা গুছিয়ে নেবো, বাড়ির তো প্রচুর কাজ। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসলে আমলামেথি থেকে আসার পরে এখানে দুদিন কাটিয়েছিলাম ভাগ্নেদের বাড়ি পূজা বা খাওয়া দাওয়ার পরে, কিন্তু তারপরে শরীরটা খুব খারাপ, তো এখনো সর্দি জ্বর আছে, তবুও পর্বটা শুরু করছি। তো ঐশিকার বাবা ফোন নিয়ে যাচ্ছে, ওখানে কতটা কি দেখাতে পারবে জানি না, একা একাই যাচ্ছে। আর আমি বাড়িতে থাকছি, আমি আর যাবো না, এমনি নিজের শরীরটাও খারাপ, তার উপরে সকালবেলা তো এখন অলিভিয়া বা ঐশিকার খাওয়া দাওয়া সবকিছুই আছে, তারপরে দুপুরে রান্না বান্না, ওখানে গেলে তো প্রচন্ড দেরি হবে। তো বন্ধু হয়ে সাথে থাকুন, পর্বটা অবশ্যই ভালো লাগবে, আর স্কিপ না করে দেখতে থাকুন। অনেক দর্শক বন্ধু, অনেক না দেখছিলাম একজন দর্শক বন্ধু কমেন্ট করেছেন যে আপনি তো এখন বাড়িতে, তাহলে এটা কি আগের ভিডিও? তো আমি তো আগে একবার বাড়িতে চলে এসেছিলাম, এসে তারপরে আবার গেছিলাম, গিয়ে সেখান দিয়ে আবার বাড়িতে এসেছিলাম, কারণ সপরিবারে যেবার গেছিলাম, নিয়ে বাড়ি আসার 3 দিন পর জেঠিমার মা গত হয়েছিলেন, তো তার চতুর্থ কাজ ছিল বলে আমি আবার গেছিলাম। তো আমি আর অলিভিয়া গেছিলাম কিন্তু, আর ঐশিকার বাবা বাড়িতেই ছিল, সে ভিডিও দেওয়া আছে। আর এখন এই বাড়িতে আবারও চলে এসেছি।
এই বাঁশ ঝাড়ে চলে এসেছি। এবার এখান থেকে কিছু কঞ্চি আমরা নেব। কঞ্চি বার করা তো কঠিন, করে বার করবো তাই ভাবছি।
চল চল। দড়িটা এনেছিলাম বাড়ির থেকে, কাজে লেগে গেল।
ওই কঞ্চি বাঁধা বিরাট কষ্টের কাজ। একদিকে পা তুলে দিয়ে দড়ি দিয়ে প্রচণ্ড জোরে চাপ দিতে হয়, না হলে ওই কঞ্চি আঁটা যায় না। কঞ্চি আঁটতে গেলে দুজন হলে ভালো হয়, কিন্তু আমি একা এসছি, কিছু করার নেই, এইভাবেই বাঁধতে হবে কষ্ট করে। কঞ্চি বাঁধা প্রচণ্ড কষ্টের কাজ, এই যে গাদে ঘাম ঝরে যাচ্ছে কঞ্চি বাঁধতে বাঁধতে, কিন্তু কিছু করার নেই।
মোটামুটি একটা মাথা বাঁধা হয়ে গেল।
এভাবে খুব টাইট করে করে বাঁধতে হয়। আর কঞ্চি বার করতে হয় হিঁচকে হিঁচকে, উপরের দিকে একবার ঠেলা দিতে হয় আর নিচের দিকে একবার টান দিতে হয়, নাহলে কঞ্চি বার করা যায় না। কঞ্চির পাতাগুলো একটু ঝুড়ে দেই, নাহলে একটু ভার কমে যাবে। কাঁচা পাতা তো, আর অনেকটা দূর নিয়ে যেতে হবে। আর একটা লোক হলে ভালো হতো বা ভ্যান হলে ভালো হতো, কিন্তু তার দুটোর একটাও নেই। আমার এখন সঙ্গী বলতে ছোটুই আছে, কিন্তু ছোটুর দ্বারাই তো আর সব সম্ভব না, বাচ্চা মানুষ।
দূরের রাস্তা, পাতা ভার হয়ে যায়। আমরা তো সাইকেলে মাছগুলো বেঁধে নিয়েছি। সাইকেলের কি কাজ এবারে বোঝা যাচ্ছে। তো এইবার ছোটো সাইকেল তুলবে, ছোটো সাইকেলের স্থান নেই, ছোটো সাইকেলটা নিচেই পড়েই আছে। ছোটো সাইকেলটা তোলো, দাও, সোজা চলো। এবার আমিও সাইকেলটা নিয়ে নেবো, আমারটা বেশি আছে, ওরটা শুকনো কঞ্চে, তবু বাচ্চা মানুষ। চলো। মাঠের রাস্তা সমান না তো, একটু কষ্ট হচ্ছে। ছোটো সাইকেলটা আগে রেখে এসছে ছোটো।
আমাদের ছোটু আসছে আগে কঞ্চি নিয়ে, আর পিছন দিকে আসছে ঐশিকার বাবা।
ওই পাতে যাবে,
সাইকেলের কাজ শুরু হয়ে গেছে।
ওই পাতে, ওই পাতে যাবে, ওই পাতে
সাইকেলের বেলটা খুলে গেছে মনে হয়, ঘুরিয়ে দিয়েছো?
ঘুরিয়ে দিয়েছি।
এখানে রাখবে না কোথায়?
হ্যাঁ ওই ধারে রাখবো।
ছোটু হাত মুখ ধুয়ে ফেলো, ভাত খেয়ে নাও।
হ্যাঁ হবে।
চলো।
ও দেখি সাইকেলটা ধর,
সাইকেলটা আরো একটু এদিকে নিয়ে আসলে মনে হয় নামানো যেত ভালো নাকি?
ভেলাম দেওয়া আছে, ধরো পিছন দিকে ধরো।
আমি কলে জল আনতে গেছিলাম, আর ওরা দুই বোন সেন্টারে খাবার আনতে গেছিল। চলো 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 তাড়াতাড়ি চলো। জল আনার পর রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা চলছে। রান্না হচ্ছে এই কচু আর পুঁই শাক। বাগানের পুঁই ডাঁটা তুলে নিয়েছি, পুঁই ডাঁটা আর কচু কেটে নিয়েছি, আর পুঁইয়ের পাতাগুলো তার সঙ্গে ছাঞ্চে শাক বা আরও নানান রকম শাক মিলিয়ে শাক ভাজাটা হচ্ছে। মাছ ভাজা প্রায় হয়ে এসছে, আর এবার তরকারিটা বসাবো। আর ঐশিকা আর অলিভিয়া, ঐশিকা আজকে মনে হয় একটু নেড়া হবে, আর অলিভিয়া মনে হয় একটু চুল কাটবে। বাইরে ছোট চুল কাটা চলছে মনে হয়, এখন আমি বাইরে গিয়ে দেখাচ্ছি।
দাও থালা দাও, থালা দাও,
আমাদের টাকু বসে আছে কিন্তু।
এইটা কার?
আমাকে দাও,
ছোট কাকা।
শুধু কাঁচা তালে খাও,
ওই জায়গা 10টা ফেলে খাওয়া বাড়ির বড় মাছ। এ আমার ভাত একটু বেশি হবে মনে হয়।
তুলে দাও,
আচ্ছা তুলে দাও।
এই ইয়ে কি নাম?
এটা হাত দেওয়ার জায়গা দাও,
কি করছো? অলিভিয়ার ঘুম ঘুম পেয়ে গেছে মনে হয়। অলিভিয়ার চুলটা কিন্তু মেশিনের সাহায্যে ছোট ছোট করে কাটা হয়েছে, শুধু চুলগুলো হালকা বলে বোঝা যাচ্ছে না।
এই জায়গা কতটা নেবো?
ওর চুল আছে, মানে একদম ন্যাড়া করানো হয়নি, বেলেট দিয়ে টানলে যে একটু হলেও ন্যাড়া হয়, কিন্তু সেরকম না। ওর মেশিনে কাটা হয়েছে, ওর চুল অল্প অল্প আছে, কিন্তু ঐশিকাটারটা বেলেটে করা হয়েছে। ঐশিকার ন্যাড়া করেছে বেলেটে।
কাঁচা পেঁয়াজ দাও না তো,
পেঁয়াজ খাবে?
দাও,
সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে।
আরো দাও।
শাক ভাজা আর মাছ, পুঁই ডাঁটা আর কচুরমুখী।
এই বলছি সেই পাট পাতা এখানে পাওয়া যায়, কিন্তু পাট পাতা কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ,
পাট পাতা আমাদের বাগানে আছে, তো অল্প।
পাতা আমাদের বাগানেই ছিল, কালকে দুটো গাছ উঠে দিলাম।
আমার মা পাট পাতা রান্না করতো।
কি কোথায় আসবে? এখানে আসবে? তুমি আমার কাছে আসবে? ছোট তরকারি দিয়েছো?
হ্যাঁ, ছোট আমাদের আজকের অতিথি।
ছোটুকে তরকারি দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
ও ছোটু, আজকে তো বড় পিসি শুনলাম মাংস রান্না করছে, তা ছোটু আমাদের বাড়ি আজকে মাছ ভাত খাও নাকি?
ছোট বাড়ি নিয়ে গেলে ওরা সেই সুযোগে করে নিচ্ছে মাংস।
বলে না না, ওরকমটা ব্যাপার না,
তাহলে বিকেলবেলা দিকে যাবো।
তোমার বড় মামি নাকি মাংস রান্না করছে দুপুরবেলা। ছোট আমাদের বাড়ি ছিল, আমাদের বাড়িতে মাছ ভাত, লাউ ফলি মাছ, কচু আর পুঁই শাক রান্না হয়েছে, বাগানের পুঁই শাক অবশ্য।
ছোট বিরাট ফেটে যাচ্ছে রে
হ্যাঁ, তা কঞ্চি সেই তোমার সঙ্গে নিয়ে এসছে, ছেলে দেখি ঘামে জড়ো জড়ো হয়ে গেছে।
মাঠের মাঝখানে।
সেই গেঞ্জিটা এই নাকি আবার পরে এসছিস নাকি?
না না, অন্য গেঞ্জি, কালারটা
ও তাই বলো, মানে ও আগে একটা পরেছিল এরকম, তারপর স্নান করে এসছে, তাই আমি ভাবলাম সেই গেঞ্জি আমার নাকি। ছোট চুল কাটাটা পছন্দ হয়েছে? আজকে তো পিসেমশাই চুল কেটে দিল।
মা, ঘরে এখানে আম পাচ্ছে একটা, তাই এখানে আম পড়েছে একটা।
ও মা, আচ্ছা
আমি খেয়ে নিয়ে ফুটে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। খাওয়া দাওয়া তো চলছে, আর ভাগ্নে কাজের সূত্রে তো আসে, সেরকম ভাবে আসেই না। তো আমাদের বাড়ি খেতে বসে গেছে, মামা খাচ্ছে আর ভাগ্নে খাবে না হয়, তো মামাও বসে গেছে, ভাগ্নেও বসে গেছে। আজকে মাছটা কেমন হয়েছে ভাগ্নে, খেয়েছো তুমি কি একটু?
ভালো
ভালো হয়, ভালো হয়,
লাউ ফলি মাছ কেমন হয়েছে জানি না, মাছটা নিয়ে এসেছিল।
সুস্বাদু।
নতুন কচুর মুখে দিয়ে।
এই যে নতুন কচুরমুখী বাজারে যে কচুটা পাওয়া যায়, আমরা কিন্তু সেই কচুরমুখী রুইয়েছি না, 5টা কচু রুইয়েছি, মানে মেজো মামিমা দিয়েছিল।
হ্যাঁ
যেই কচু নাকি ওপরের দিকে উঠে যায় আর ভেঙে ভেঙে নিলে আবার হয়, তো সেই কচু আমরাও লাগিয়েছি। আর আজকে বাজার থেকে নিয়ে এসছে বাজারের কচু আর পুঁই শাক দিয়ে রান্না হয়েছে লাউফলি মাছটা। তাহলে আমিও খেতে বসি।
হ্যাঁ, তুমি খেতে বসে যাও।
কতটা পেরেছো?
বুঝলে?
হুম,
আমি পেরেছি, মামাও একটু পেরে দিয়েছে, আমি খুব ভালো পারতে পারছিলাম না, ঠিক আছে।
হ্যাঁ,
তা মামি এই ঝোড়ার পাশে বসে বসে এত সুগন্ধ পাচ্ছি, মানে কি হয় বিভিন্ন রকম আম তো সবগুলো সুগন্ধ একসঙ্গে সংমিশ্রণ হয়ে মামা ধরেছো,
খেয়ে নি তুই আম।
হ্যাঁ
মানে মন মাতোয়ারা সুগন্ধ যেটা বলে সেই রকমই হচ্ছে।
আচ্ছা, ওই আম এই গাছে আরো আছে তো।
দেখছি।
আম সেদিনকার বেশি পেড়েছিল, তো আজকে কতটা পেকেছে আবার গাছে থেকে জানি।
না বেশি পারিনি, গাছে আমার খুব মায়া লাগে গাছের এই ফল পাড়তে, এটা আমার একটা চিরচরিত অভ্যাস যেন।
সাবধানে নামো।
হ্যাঁ
বিকালবেলা মামা ভাগ্নে মিলে আম নামাতে উঠেছিল গাছে, কতটা আম নামিয়েছে এখন দেখার।
না বেশি নামাইনি, কতটা মানে বেশি নামাইনি।
এই গাছটা এই গাছ
ও অনেকটা রাস্তা নিয়ে যাবে তো, ওর ব্যাগ থাকে অনেক ভার।
আমার ব্যাগ এমনি সারাক্ষণ ভার থাকে, এই দেখো আমগুলো দেখো সুন্দর সুন্দর পাকা।
আসলে এই মামা ভাগ্নে মিলে যে আমগুলো নামিয়েছে, এই আমগুলো যাবে কিন্তু সেই সুদূর প্রান্তে সর্দিদের বাড়ি।
অলিভিয়া দাদা ভাই কি নামিয়েছে দেখেছিস?
আচ্ছা এই আমটা কাটো তুমি, কেটে এটা।
ঠিক আছে ঠিক আছে।
এইটা ওই গাছের আম না, ওই সাইডে কোনার গাছের আম এটা।
হুম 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 হুম। আচ্ছা ওই আমটা নামিয়ে দিই ওকে।
ও তোমার মাথায় চুল নেই? দাদা ভাইকে দেখাচ্ছে যে মাথায় চুল নেই বলে ভাইয়া।
আরে ভালো আছে তো?
নেয় ধরা নেয়।
হ্যাঁ দাদা ভাই আম নামিয়েছে। উঠলো কেন?
ওকে একটা এই গাছের একটা আম পেড়ে দিই।
গাছের আম বেশি অবশ্য পাকেনি,
এই এধার এগুলো সব আচার দেখি দেখি তুলি
দেখো পেকেছে, পারতে পারো কিনা। দুটো একটা যদি পেকে থাকে, একটা পড়েছে কিন্তু নিচে।
ঝুড়ির আঙুল দেখি দেখি তুলি যেতে
আচ্ছা
আসো আস্তে আস্তে নিচে নেমে আসে, গাছটা ছোট কিন্তু।
তাহলে থাক, আমি নেমে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দুটো দাও।
দুটো পেয়েছো?
হুম।
তা নিয়ে আসো দেখি, একটা আম কাটো এই গাছের আম।
কোন গাছের গাছ তো বসবে?
আজকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, আসলে বাড়িতে ছিলাম না আর এসেও সময় পাইনি সেভাবে, তো জামা কাপড় তুলছি এখন। আর এখন বাগানের কিছু কাজও হবে, যে কঞ্চি এনেছিল সেই কঞ্চি মতে আর মাচা করে দেওয়া হবে। বড় আলুর বাগান তো এটা পুরো কিছুটা গাছ বার হয়ে গেছে, গাছ এখনো বার হয়নি। তো এখন মাচাটা আগে করে নেব। মাচা যদি আগে থেকে না করা হয় গাছ বড় হলে আর মাচা করা যাবে না, এই জন্য মাচাটা এখন করে নেব। আজকে বসিয়েছো গাছ শুদ্ধ?
হ্যাঁ অন্য জায়গায় দেখলাম একটা বড় আলু সবজি গাছ, এটা আমি বাঁশঝাড় থেকে কি করে বার করি।
মালি গাছ ক্লান্ত হয়ে পড়েছে, বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে এসে। তো আমি লেগে পড়েছি, বলে বলে দিচ্ছে যে কোথা কোথা পুঁততে হবে, আমি সেইভাবে পুঁতবো। কোথায় পুঁতবো?
ফাঁকা জায়গা জায়গা দিয়ে করতে করে দাও,
এই সাইড দিয়ে দেবে না ওই মাঝখানে?
দাও সাইড দিয়ে দাও।
এখানে গর্ত খুঁড়ে দিয়েছি।
দেখলাম
কত বড় আলুটা কোথায় বসাচ্ছে?
এখনো বসাইনি, বসাবো। হ্যাঁ।
রাস্তা দিতে হবে। ওদিকে আর গর্ত খোঁড়া লাগবে না মনে হয় না?
না
পড়ছে না, মোটা আছে কঞ্চি।
হচ্ছে না,
মা কি করছে দেখো তো। আম্মা,
ও তুমি কি করছো? দিদির সঙ্গে খেলা করছো? হেঁটে হেঁটে খেলা করো, হেঁটে।
পরে এখানে দেখো অন্ধকার হয়ে গেছে।
টাটা না, টাটা টাটা টাটা। আকো আকো আন্নি আন্নি।
মাচা বাঁধা চলছে, আর ওদিকে আর শাবল দিয়ে গর্ত খুঁড়তে হবে।
মাচা বাঁধা হচ্ছে না, মাচা বাঁধা যাবে না, উপরে বাঁশ টানাতে হবে কালকে।
হ্যাঁ,
আজকে বেলা গেছে, আজকের আর হবে না। এখন আপাতত <clears throat> কঞ্চিগুলো বসিয়ে রাখা হচ্ছে, পরে একদিন বাঁধা হবে। গাছগুলো আপাতত উঠতে থাকুক।
মাচা বাঁধা তো হবে নাকি?
হ্যাঁ, মাচা অবশ্যই বাঁধা হবে, গাছগুলো আপাতত উঠতে থাকুক।
তো আজকে সকাল থেকে পর্বটা আরম্ভ হয়েছে সেই কঞ্চি আনা থেকেই, আর এখন সেই কঞ্চি পোঁতা চলছে। আর মালিক বলছে আজকে ক্লান্ত, আগেই বলেছি আজকে আর মাচাটা কমপ্লিট করা হবে না, কোনো রকমে কঞ্চিটা পোঁতা হচ্ছে। এনেছে একবার পুঁতে না দিলে বাইরে অগোছালো পড়ে থাকবে, আর মানে সে যে সে এসে নিয়ে চলে যাচ্ছে। যেহেতু কাজের জিনিস বাবা, যেহেতু কাজের জিনিস সেহেতু সবাই নিয়ে চলে যাচ্ছে কম বেশি, কাজের জিনিস ওই জন্য পুঁতে দিচ্ছি। আর বাইরে কিছুটা আছে, ওগুলো এনে বাগানের দিকে রেখে দেবো, পরে যখন মাচা বাঁধবো তখন আস্তে আস্তে নিয়ে এসে আর মাচা বাঁধবো। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তবে সব মিলিয়ে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।